কলকাতার খাস তালুকে ঘটে যাওয়া নিন্দনীয় ঘটনার প্রতিবাদে সারা রাজ্য জুড়ে প্রতিবাদ কর্মসূচি চলছে ভারতীয় জনতা পার্টির। রাজ্যের সাথে সাথে মালদা জেলাতে কর্মসূচি গ্রহণ করা হয়েছে। কসবা ল কলেজে গণধর্ষণে যুক্ত অভিযুক্তদের চরম শাস্তির দাবিতে এই ঘটনার প্রতিবাদে মানিকচকে ভারতীয় জনতা পার্টি মণ্ডল 2 ও যুব মোর্চার প্রতিবাদ কর্মসূচি মথুরাপুর চৌরঙ্গী মোড়ে। আজ মথুরাপুর চৌরঙ্গী মোড়ে অবস্থান কর্মসূচি করেন ভারতীয় জনতা পার্টির কর্মী ও সমর্থকরা। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মানিকচক মণ্ডলের 2 সভাপতি সুভাষ যাদব, যুব মোর্চার সভাপতি সৌরভ রজক, জেলা কিষাণ মোর্চার জিএস বিশ্বজিৎ মণ্ডল, হরিদাস রায়, সন্তোষ মণ্ডল সহ বিজেপির অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। এই কর্মসূচির ফলে রতুয়া, মানিকচক, মালদার সড়ক রাজ্য দীর্ঘক্ষণ স্তব্ধ হয়ে পড়ে। মানিকচক মণ্ডলের কর্মীরা কর্মসূচিতে প্রতিবাদ ও ধিক্কার জানাতে থাকে। পরবর্তীতে মানিকচকের পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে চলাচল স্বাভাবিক হয়। এই নিয়ে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
দিতে পারছেন না, জায়গায় জায়গায় বোম ফাটছে, ধর্ষণ হচ্ছে, মানুষ খুন হচ্ছে, রাহাজানি হচ্ছে, ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে, আপনি সুরক্ষা দিতে পারছেন না। আপনাকে এই মুহূর্তেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগের দাবি জানাচ্ছি আমরা। ভারত মাতা।
বিগত দিনে হয়নি, এই সরকারের আমলে হয়েছে। তাই বন্ধুরা, যদি শান্তিতে থাকতে চান তাহলে এই সরকারকে 26, তাহলে আপনার ঘরের মেয়েরা সুরক্ষিত থাকবে, আমাদের রাজ্য সুরক্ষিত থাকবে, আমরা সকলে মিলেমিশে সুন্দর পশ্চিমবঙ্গে থাকতে পারবো। তা না হলে আমরা
ভারতীয় জনতা পার্টি এবং যুব মোর্চার উদ্যোগে কলকাতার খাস তালুকে কসবাই ল কলেজে সেখানকার একজন ছাত্রী ল পড়ুয়া, সেই মেয়েকে সেখানকার টিএমসিপি ছাত্র পরিষদের সভাপতি এবং জিএসরা কলেজের ভেতরে ইউনিয়ন রুমে, গার্ড রুমে আটকে রেখে ঘন্টার পর ঘন্টা গণধর্ষণ করেছে। তারই প্রতিবাদে আমরা আজকে সারা পশ্চিমবঙ্গব্যাপী আমরা বিক্ষোভ সমাবেশ সংগঠিত করলাম। সাধারণ মানুষকে জানালাম যে বর্তমান যে সরকার, তৃণমূল সরকার, যার নেত্রী হচ্ছে মমতা ব্যানার্জি, একজন নারী, সেই নারী হয়েও পশ্চিমবঙ্গে আজকে নারীরা সুরক্ষিত নাই। আজকে আমার আপনার বাড়ির প্রত্যেকটা মহিলা সুরক্ষিত নেই। তাই আমরা বিক্ষোভ সমাবেশ করলাম আজকে মথুরাপুর চৌরঙ্গি মোড়ে।
24 ঘন্টা india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।